কলকাতা হাইকোর্টের রায়ে সামসেরগঞ্জে শুরু হয়েছে পাথর দিয়ে গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ। ভাঙন এলাকায় দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলন করে বললেন আইনের ছাত্র ও এসডিপিআই এর সুতির সাধারণ সম্পাদক মাসুদ শেখ। বৃহস্পতিবার বিকেল নাগাদ মুর্শিদাবাদের সামশেরগঞ্জে ঠিকঠাকভাবে কাজ হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে ভাঙন এলাকা পরিদর্শন করার পাশাপাশি ভাঙন এলাকায় দাঁড়িয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সামশেরগঞ্জের গঙ্গা ভাঙন প্রতিরোধে পাথর দিয়ে যে কাজ শুরু হয়েছে, কিভাবে হলো, কে করলো, কার রায়ে হচ্ছে, একরাশ ক্ষোভ উগরে দিয়ে আইনের ছাত্র ও নবনিযুক্ত সুতির সাধারণ সম্পাদক মাসুদ প্রমাণসহ হাতে কাগজে নিয়ে সাংবাদিক সম্মেলন করে তিনি বলেন, কয়েক বছর ধরে সামশেরগঞ্জে গঙ্গা ভাঙন অব্যাহত। শুধুই বালির বস্তা, বছর পর বছর ভিটে মাটি হারিয়ে সর্বহারা হয়েছে বহু পরিবার। তা দেখে ভাঙন এলাকার মানুষদের পাশে দাঁড়াতে সামশেরগঞ্জের গঙ্গা ভাঙন পরিদর্শন করে সাধারণ মানুষদের সঙ্গে কথা বলে বেশ কিছু তথ্য সংগ্রহ করে বেশ কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছিলাম। আমাকে আইনিভাবে সাহায্য করেছিলেন আমার সিনিয়র অভিজিৎ দা ও আইনজীবী চন্দ্রানী ভট্টাচার্য। কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি মাসুদের পক্ষে সাড়া দিয়ে রাজ্য সরকারকে কিভাবে স্থায়ী সমাধান করা যায় গঙ্গা ভাঙনে, সেই ব্যাপারে সাজেশন দিতে বলেন। কলকাতা কোর্টের কথা মতো সাতটি উপায় রাজ্য সরকারকে লেটার আকারে দিয়েছিলেন মাসুদ শেখ। পাশাপাশি কলকাতা হাইকোর্ট অর্ডারের 21 দিনের মধ্যে ওয়ার্ক অর্ডার ইস্যু করার কথা বলে দিয়েছিলেন। সেই মতো ওয়ার্ক অর্ডার ইস্যু না হয় আবারও নবান্ন সহ রাজ্যের বিভিন্ন দপ্তরে নোটিশ করেন মাসুদ শেখ। তারপরেই নড়েচড়ে বসে সেচ দপ্তর ও প্রশাসন। ইতিমধ্যে সামশেরগঞ্জের একাধিক জায়গায় বোল্ডার দিয়ে শুরু হয়েছে গঙ্গা বাঁধনের কাজ। এদিন পরিদর্শনে মাসুদের পাশাপাশি উপস্থিত ছিলেন সামশেরগঞ্জের এসডিপিআই নেতা আলাউদ্দিন, নুরুল হক, সুতি ব্লকের সভাপতি এমদাদুল সহ একাধিক নেতা নেতৃত্ব। সাংবাদিক সম্মেলন করে ভাঙন এলাকায় দাঁড়িয়ে আরও কি বললেন শুনুন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
জনস্বার্থ মামলা করলেন, সেই বিষয় নিয়ে আজ অবধি কি বলবেন?
প্রথম <clears throat> আমি এই সর্বপ্রথম আমি গঙ্গা ভাঙনে পা দিয়েছিলাম এই ডিস্কো মোড়ে। তারপরে সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করে আমি পিটিশন বানিয়ে, <clears throat> যে আমাকে সাহায্য করে আমার পুরো টিম, অভিজিৎ দাস আর চন্দ্রানী ভট্টাচার্য, এদের হেল্প নিয়ে আমি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে জনস্বার্থ মামলা ফাইল করি। শুনানির দিন সমস্ত তথ্য প্রমাণ দিয়ে আমরা জজ সাহেবকে বোঝাতে সাফল্য হই যে যেভাবে কাজ চলছে, এবং জজ সাহেব নিজে বলে যে রাজ্য সরকার যেই ওয়ার্ক অর্ডারগুলো বের করেছে এগুলো কিন্তু স্থায়ী সমাধান না। তার জন্যে অ্যাপ্লিকেশনের মতে আর জজ সাহেব নিজেও চাইছিলেন যেটা একটা স্থায়ী সমাধান হোক। তার ফলে একটা অর্ডার দেই অর্ডার হয়, এটা কলকাতা হাইকোর্টের অর্ডার, যে অর্ডারটা হয়েছে 16/10/2023-এ। হ্যাঁ, কেস নাম্বারটা একটু বলে দিই। কেস নাম্বারটা হচ্ছে WPA(P) 4 না 549/2023, Abhijit Das versus State of West Bengal, Abhijit Das and another versus State of West Bengal and others, যার মধ্যে পিটিশনার নাম্বার 2 আমি। এখানে পরিষ্কারভাবে জজ সাহেব বলেন যে যেইভাবে রাজ্য সরকার ওয়ার্ক অর্ডার বের করেছে এটা চিরস্থায়ী না, তার জন্য চিরস্থায়ীর জন্যে যারা কেস করেছে, সহজ সরল ভাষায় বলছি, যারা কেস করেছে তারা রাজ্য সরকারকে প্রস্তাব দিবে যে কি করে সেটা সমাধান করা যায়, উইথ অ্যানেক্স the order, অর্ডারটা অ্যানেক্স করে পাঠাতে বলেছে যেদিন। তারপর থেকে আমরা খেটে, একটু ধরবেন, এটা একটা আমরা রিপ্রেজেন্টেটিভ দিয়েছিলাম রাজ্য সরকারকে যে কি করে কাজ করবে। এখানে সমস্ত পদ্ধতিগুলো বলা আছে। সাতখানা পদ্ধতি বলেছিলাম, সাতখানা পদ্ধতি বলার পর আমি যখন জানি, তারপর ফার্স্টে দিয়েছিলাম বোল্ডার পিচিং, যেটা অলরেডি কাজ শুরু হয়ে গেছে। বোল্ডার পিচিং এর কাজ ফটো দিয়েছিলাম, আর দিয়েছিলাম কি সায়েন্টিফিক ভাবে কি করে এটা করা যায়, পুরো ওর যেটা সায়েন্টিফিক ফর্মুলা, পাথর কিভাবে রাখবে, যে যা নেটটা দিবে, লোহার কাঁচাটা দেবে, সেটা কত ইঞ্চি হবে না হবে, সব কিছু এখানে বলা আছে। কিন্তু কোর্টে অর্ডার অনুযায়ী এটা যে আমি পাঠিয়েছি, তারপর থেকে 21 দিনের মধ্যে কাজ শুরু করার কথা ছিল, কিন্তু রাজ্য সরকার কাজ শুরু করেনি। তার ফলে এই অর্ডারটা পাঠাই 14/12/2023-এ, নোটিশ পাঠাই যে আপনারা যদি কাজ শুরু